সৈয়দুনা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কে? কাবার ভেতরে যিনি বেলাদত করেছেন, ওনার নাম মাওলা আলী। দুনিয়াতে এসে কাবার ভিতরে ওনার আম্মাজান বলছে, "বাবা, চোখ খোলো।" মাওলা আলী চোখ খোলে না। মাওলা আলীর আব্বাজান বললেন, "বৎস, চোখ খোলো।" উনি চোখ খোলে না। মামা আছে, চাচা আসে, ফুফু আসে, চোখ খোলে না। রহমাতুল্লিল আলামিন যখন এসে বললেন, "আলী, চোখ খোলো", যেন আলী বলতে লাগলেন, "আমি এই চোখ দিয়ে আমি অন্য কাউকে দেখতে চাই না।" পৃথিবীর জমিনে এসে সর্বপ্রথম যাকে দেখেছেন মাওলা আলী, ওনার নাম দয়াল নবী। তাহলে পৃথিবীর জমিনে কাবার ভেতরে যিনি এসেছেন, ওনার নাম মাওলা আলী। যিনি চোখ দিয়ে সর্বপ্রথম নবীকে দেখেছেন, ওনার নাম। আমার নবী যখন মা খাদিজাতুল কুবরার ঘরে নামাজ পড়তে লাগলেন, নামাজ ফরজ হওয়ার আগে নবীর পিছনে যিনি নামাজ পড়েছেন, ওনার নাম মাওলা আলী। আমার নবী বলেছেন, আমি যার মাওলা, আলীও তার মাওলা, ওনার নাম মাওলা আলী। ওনার নাম মাওলা আলী। শুধু মাওলা আলী তা নয়, সূর্য যখন ডুবে গেছে, মাওলায়ে কায়নাত এখনো আসরের নামাজ আদায় করে নাই। আমার মাওলা আলী যদি নামাজ পড়ে, নামাজ কাজা হয়ে যায়, সাত নামাজ পেয়ে যায়, রাত নামাজ পেয়ে যায়, যেন সূর্য বলে উঠছে, আসর যেহেতু দিনের, সুতরাং আলীর নামাজ রাত পাক, সেটা আমি চাই না। যার জন্য আবার সূর্য উঠেছে, ওনার নাম মাওলা আলী। আরেকটু স্পেশাল করে বলি, তাহলে বুঝে যাবেন মাওলা আলী কারে কয়। আমার নবীকে আল্লাহ আদেশ করলেন, মাহবুব, মক্কা থেকে সবাইকে চলে যেতে বলেন, মক্কা থেকে চলে যেতে বলেন, হিজরত করতে বলেন। আমার নবী বেলালকে ডাক দিলেন, ও আমার বেলাল, ও আমার মুয়াজ্জিন, ইসলামে আসার পরে কখনো আমাকে ছাড়া থাকতে, কিন্তু আল্লাহর আদেশ, তোমরা সবাই চলে যাও, হিজরত করো, মদিনায় চলে যাও। মাওলা আলী বলেন, আপনাকে ছাড়া পারবো? এখন আল্লাহর হাবিব বলেন, আল্লাহর আদেশ, হুকুম মাওলার, চলে যেতে হবে। সবাইকে আদেশ করলেন, চলে যাও। কিন্তু আমার নবী সৈয়দুনা সিদ্দিক আকবরকে ডাকলেন, সৈয়দুনা মাওলা আলীকে ডাকলেন, ডাক দিয়ে বললেন, সিদ্দিক, আমার ডানে তাকাও, ডানে দাঁড়াও, আলী, আমার বামে দাঁড়াও। দুইজনকে দাঁড় করালেন, সবাই চলে যাও। সিদ্দিকের কানে কানে বলে, তুমি যাইও না। আলীর কানে কানে বলে, তুমিও যাইও না, কারণ আমি নবী, আমার সিদ্দিক এবং আমার আলী, আমরা তিনজন আপাতত মক্কায় থাকবো। আপাতত কোথায় থাকবো? তো নবী যাদেরকে রেখে দিয়েছেন, ওনার নাম মাওলা আলী। যাকে রেখে দিয়েছেন, ওনার নাম কি? আমার নবী সিদ্দিক আকবরকে বলল, তোমাকে কেন রেখে দিয়েছি জানো? ইয়া রাসূলুল্লাহ, কেন? বলছে, একটা কারণে, আমি নবীর ছায়া নাই, আমার ছায়ার নাম আবু বকর। আমার ছায়ার নাম কি? তো ছায়া কি আগে থাকে না পরে থাকে?
সব সময় লেগে লেগে থাকে। তা আগে যদি পাঠাইতে ছায়া থাকবে? বলছে, আমার ছায়া আমার সাথে থাকতে হবে। সুতরাং সিদ্দিক, আমি যখন হিজরত করব, আমার সাথে লেগে লেগে যিনি থাকবে, ওনার নাম আবু বকর। মাওলা আলীকে বললেন, তোমাকে তোমার পজিশন বুঝিয়ে দিব। হিজরতের রাত চলে আসলো। মাওলা ডাক দিলেন, আয় হাবিব, আর থাকা যাবে না, কাল সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করা যাবে না, আজকে রাতে আপনি নবীকে হিজরত করতে হবে। আমার নবী ডাক দিলেন, সিদ্দিক তাড়াতাড়ি আমার ঘরে, আলী তাড়াতাড়ি আমার ঘরে। ডাক দিয়ে বললেন, সিদ্দিক তুমি রেডি তো? সিদ্দিক ডাক দিয়ে বলে, নবী গো, যেই দিন আপনার হাতে হাত রেখে কালিমা পড়েছি, সেই দিন থেকে সিদ্দিক এই গর্দান কোরবান করে দেওয়ার জন্য আগেও রেডি ছিল, আজকেও রেডি আছে, ভবিষ্যতেও রেডি রাখবে। নতুন করে প্রস্তুতি নেওয়ার দরকার। আমার নবী বললেন, সিদ্দিক তাহলে আমার ঘরেই থাকো, একসাথে বের হয়ে যাব। তো মাওলা আলী ডাক দিয়ে বললেন, নবী গো, আমি কি করব? বলছে, আলী আমার বিছানার নিচে দেখো। মাওলা আলী বিছানার নিচে দেখে স্বর্ণ, চাঁদি, দেরহাম, রিয়াল রয়ে গেছে। ডাক দিয়ে বললেন, নবী গো, এত সম্পদ? বলছে, একটাও আমার নয়, যেগুলো সিজদার মধ্যে গরুর ভুঁড়ি তুলে দিয়েছিল, যেগুলো তায়েফের মধ্যে আমাকে পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছিল, হাঁটলে আমারে পাগল বলে উস্কায়া দিতে চায়, এই সবগুলো যদিও বা আমাকে পছন্দ করে না, কিন্তু নিজের বাবাকে বিশ্বাস করতে পারে না, নিজের বউকে বিশ্বাস করতে পারে না, নিজের সন্তানকে বিশ্বাস করতে পারে না। তারা জানে জমিনে যদি আল আমিন থাকে, ওই আল আমিনের নাম রহমতুল্লিল, সেই জন্য তাদের সম্পদগুলো আমাকে দেখাইছেন। সুতরাং আলী, এখানে নামগুলো আছে, কাল সকালে পৌঁছাইয়া দিও। আলী, কিছু মানুষ মরে যাওয়ার সময় আমাকে কিছু নসিহত করেছেন, এই নসিহতগুলো তাদের ঘরে পৌঁছায়া দিও। যখন সবগুলো বুঝিয়ে দিলেন, আমার নবী বললেন, আলী, তোমাকে কেন রেখেছি জানো? বলছি, ইয়া রাসূলুল্লাহ, কেন? বলছে, আমি তো আল আমিন, আমার আল আমিনের নাম মাওলা আলী। আমার আল আমিনের নাম মাওলা আলী। আলী, তুমি আমার আমিন, তুমি আমার ওসি, কিন্তু শুনে রেখো, আমি তো বের হয়ে যাব, ঘুমাবা কোথায়? মাওলা আলী ডাক দিলেন, নবী গো, আমি নিচে ঘুমিয়ে যাব। আমার নবী বললেন, না আলী, তুমি নবুয়তের যেই বিছানা দেখতে পাচ্ছ, রহমতুল্লিল আলামিনের জিসিম মোবারক যেখানে আরাম করেছিল, তুমি আলী সেই বিছানায় ঘুমাবে। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মনিব আপনার কদমে এসে দামি হয়ে আছি, আপনার বিছানায় ঘুমাবো কেমনে? আমার নবী ডাক দিয়ে বললেন, আলী, আমি যখন বের হয়ে যাব, নবুয়ত আমার সাথে নিয়ে যাব, এই নবী আর আসবে না, রসুল আর আসবে না। আমি খাতেমুল আম্বিয়া, আমি ইমামুল মুরসালিন, আমার মধ্য দিয়ে নবুয়ত শেষ করে দিব। আলী, এই বিছানায় দুটো আমানত আছে, একটা নবুয়তের আমানত, আর একটা বেলায়েতের আমানত। কিয়ামত পর্যন্ত আর নবী রসুল আসবে না। এই ইসলাম টিকানোর জন্য বেলায়েত প্রয়োজন হবে। আলী, বিছানায় ঘুমায়া যাও, আমি নবী আপন হাতে বেলায়েতে ওজমা আমার আলীকে আমি দিয়ে দিব।
বেলায়েত ওজমার মালিক যাকে বানিয়েছেন ওনার নাম, ওনার নাম মাওলা আলী।